আপনারা জানেন, এখন পর্যন্ত বিজ্ঞান এত উন্নতি হওয়ার পরেও, মানুষ এত জাননেওয়ালা হওয়ার পরেও, এক দেশ থেকে আরেক দেশও কিছুক্ষণের ভিতরেও যাওয়া সম্ভব হয়, এরকম সুযোগ সুবিধা হওয়ার পরেও এরকম কিছু জায়গা আছে যেই জায়গাতে মানুষ এখনো পৌঁছতেই পারে নাই। ওই জায়গার মানুষগুলো যে বসবাস করে, ওরা কোনো ধর্মই মানে না, কোনো ধর্মেরই লোক না। ওরা এরকম যে ওরাই যা করে তাই, নিষেধ, এটা করা গুনাহ, এটা করা নেকের কাজ, এটাও জানে না। এরকম জায়গা পৃথিবীতে এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, যেই সমস্ত জায়গাতে কোরআনের দাওয়াত পৌঁছত না, পৌঁছা সম্ভব না। ওখানে যে কোনো ওলামায়ে কেরাম যাবে, কোনো বুজুর্গ যাবে, এটাও সম্ভব না। আর এরকম জায়গা আল্লাহ তাআলা অনেক রাখছে, ওখানে মানুষ ঠিকই বসবাস করে, কিন্তু কোরআনের দাওয়াত পৌঁছবে না, পৌঁছে না, পৌঁছার মতো না ব্যবস্থাও করা হইতেছে না। আসলে এমনি একটা খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, বিভিন্ন ধর্ম যারা মানে, এদেরকে বলা হইতেছে যে এরা আল্লাহকে না মানার কারণে, ইসলাম না মানার কারণে, মুসলমান না হওয়ার কারণে এরা যত ভালো কাজই করুক, এই কাজকে বাতিল করা হবে, আর এদেরকে বিনা হিসাবে জাহান্নামে দেওয়া হবে। অন্য ধর্মের লোকেদেরকে তারা যদিও বলে যে আমরা ঈশ্বরের ইবাদত বন্দেগী করতেছি, এরপরেও জাহান্নামে যাবে। তাহলে ওদের কি পরিণাম হবে যারা কোরআনের দাওয়াতই পাইল না, কোনো ধর্মই মানল না, ধর্ম কি জিনিস এটাও জানে না, যারা কোন কাজ করলে গুনাহ, কোন কাজ করলে নেক, কোনটা করলে আল্লাহ খুশি হয়, কোনটা করলে আল্লাহ বেজার হয়, কোনটাই জানলো না, এদের কি পরিণাম হবে? এদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে দাঁড় করাইয়া এদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা কেন ঈমান আনো নাই? এরা বলবে, হায় আল্লাহ, ঈমান কি জিনিস, ঈমান কেমনে আনতে হবে, আমাদেরকে কেউ বলে নাই, আমাদের কাছে কেউ যায় নাই, তোমার কোরআনের দাওয়াত আমাদের কাছে যায় নাই, কোন কাজ করতে হবে, কোন কাজ করলে গুনাহ হয়, কোন কাজ করুন যাইতো না, কোন কাজ করুন লাগবো, কোনটাই আমরা জানছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাদের কাছে দাওয়াত যায় নাই, তোমরা কোনো ধর্মের ভিতরেই ছিল না, কোনো ধর্ম তোমরা জানতা না, তোমাদের কে সৃষ্টি করছে, তোমাদের মালিককে, সৃষ্টিকর্তাকে? তখন এরা যদি জবান দিয়ে একবার খালি উচ্চারণ করে, আল্লাহ তুমি বানাইছো, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করছে, এতটুকু কওয়ার সাথে সাথেই এই লোকটা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, এই লোকটা জান্নাতি হয়ে যাবে। শুধুমাত্র এইটুক শব্দ বলার কারণে আল্লাহ তুমি বানাইছো। এরা নামাজ পড়লো না, রোজাও রাখলো না, হজও করলো না, কুরবানিও দিল না, দান খয়রাতও করলো না, পাক শরীরেও রইল না, হালাল খাবারও কি জিনিস বুঝলো না, হালাল হারাম বাচ্চাও চললো না, এরপরেও শুধুমাত্র যখন বলবে যে তোমাদেরকে কে বানাইছে, আর যদি বলে আল্লাহ বানাইছে, তাহলেই তারা ক্ষমা পেয়ে যাবে, তাহলেই তারা জান্নাতি হয়ে যাবে। তা এইটুক শব্দ যে উচ্চারণ করবে না যে তাকে কে বানাইছে, যদি সে এটাও না বলতে পারে যে আল্লাহ বানাইছে, এটাও যদি না বলতে পারে, তাহলেই শুধুমাত্র এইটুকের কারণেই সে জাহান্নামে যাবে। শুধু আল্লাহ বানাইছে এটা যদি না বলে, আর যদি বলে আল্লাহই বানাইছে, তাহলেই সে জান্নাতে যাবে। তাহলে বোঝা গেল যেখানে কোরআনের দাওয়াত পৌঁছে না, এই শ্রেণীর লোকেরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটা আমরা এই হাদিস দ্বারাই বুঝতে পারলাম যে তারা যদি বলে আল্লাহ বানাইছে, আল্লাহ যখন জিজ্ঞাসা করবে তোমাদেরকে কে সৃষ্টি করছে, কে বানাইছে, তোমরা কি নিজে নিজে সৃষ্টি হইছ, নিজে নিজে তোমরা এরকম হইতে পারছো, না কেউ তোমাদেরকে বানাইছে? যদি বলে যে না, নিজে নিজে হইতে পারি নাই, কেউ আমাদেরকে বানাইছে, তাহলে তার নাম বলো, সে কে? যদি বলে আল্লাহ, তাহলেই সে জান্নাতি হয়ে যাবে, তাহলেই সে ক্ষমা পাওয়া যাবে। আর যদি বলে যে কে বানাইছে জানি না, মালিককে জানি না, তাহলে এই ব্যক্তিকে দেওয়া হবে জাহান্নামে। এখন প্রশ্ন হইল, আল্লাহকে চিনবে কেমনে? আল্লাহ শব্দটা মুখ দিয়ে কেন আবো?
আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানহু মানুষকে এমন আকল দিয়ে বানাইছে, এমন জ্ঞান, এমন মেধা শক্তি দিয়ে বানাইছে যে মানুষ তার নিজের অজান্তেই সে আল্লাহকে আল্লাহ করে ডাকতে পারে। সে তাকে শিখাইতে হয় না আল্লাহকে আল্লাহ করে ডাহ, আল্লাহর পরিচয় শিখাইতে হয় না, এমনিই সে বলতে পারে আল্লাহ, এমনিই তার জবান দিয়ে বাইর হয় আল্লাহ। আল্লাহ পাকের এইটুক পরিচয় মানুষের আছে, যেটা কোনো ওহির জ্ঞান না থাকলেও চলে, যেখানে কোনো উলামায়ে কেরাম না থাকলেও চলে, যেখানে কোনো নবী রাসূল না এলেও চলে। সে আল্লাহ যে বানাইছে, আল্লাহ যে সর্বশক্তিমান, আল্লাহ যে আছে, এইটুক মানুষ তার নিজের আকল দিয়েই বুঝতে পারে, নিজের জ্ঞান দিয়েই বুঝতে পারে। এটার জন্য তার আর শিখাইতে হয় না। যেমন উদাহরণস্বরূপ যে জীব জানোয়ারদেরকে আল্লাহ রব্বুল আলামিন যখন এরকম দুনিয়াতে জন্ম দেয়, মায়ের পেট থেকে আসে, তে মায়ের দুই চার পাওয়ালা যেই জানোয়ার গোলাইন আছে, সামনের দুই পায়ের ফাঁকা জায়গার মধ্যে যে দুধ নাই এটা সে বুঝতে পারে কি বা পিছনের দুই পায়ের মাঝখানে নিচে দিয়া ফাঁকা জায়গার ভিতরে দুধের উনান আছে সেইটা কেমনে জানে? তাকে যেটা বলতে হয় না, সে অনায়াসেই যায় অন্য খাবার তালাশ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু একটা জানোয়ারকে যেমন এইটুকু আকল দিছে যে তার রিজিক কোথায় আছে, কিভাবে আছে, এটা স্কুল কলেজের লেখা পড়া করে তার শিখতে হইছে না, ট্রেনিং দিয়া তার শিখতে হইছে না। জন্ম নেওয়ার পরেই যখন সে একটু দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, ওই সময় সে বুঝতে পারছে যে এটা আমার মা, এর পেট থেকে আমি হইছি এবং এ হেনে যাইলে আমি খাবার পাবো। তখনই সে দূর হয়ে যায়, এই সামনে দিয়ে যে দুই পাও আছে এনে যায় তালাশ করে না, পিছনে দুই পায়ের নিচে দিয়ে সে মাথা ঢুকাইয়া ওখানে দুধ তালাশ করে, ওখানেই তার খাবার আছে। সে এখন আর এরকম কচি বাছুর, কচি বাচ্চা, সে শক্ত কোনো ঘাস চাবায়া খাইতে পারবে না, এই শক্তি ক্ষমতা তার নাই। তার দুধ খাইতে হবে, দুধ খাইয়ে বাঁচতে হবে। সে এটা অনায়াসে যেরকম বুঝতে পারে, অনায়াসে যেরকম উনানের মধ্যে মুখ ঠেকাইয়া খায়, এটা হয়তো আপনি বলতে পারেন যে না, মানুষে হয়তো যেই ছাগল পালে, যেই গরু পালে উনানের মধ্যে নিয়ে দৌড়ে দেয়, তাহলে এরকম জঙ্গলের হিংস্র যেই সমস্ত ঘোড়া আছে, যেই সমস্ত হাতি আছে, যেই সমস্ত জঙ্গলি মহিষ আছে, যেই সমস্ত জঙ্গলি এরকম গরু আছে, যেই সমস্ত এরকম অন্য অন্য আরো জানোয়ার আছে, বাঘ আছে, সিংহ আছে, ভালুক আছে, এদেরকে কি মানুষের নিয়ে ধরে দেয়? না, এরা অনায়াসে এরকম মায়ের স্তনের ভিতরে মুখ দিয়া দুধ টাইনা টাইনা খায়।
তারা ওই ছোটবেলায় বুঝতে পারে, অনায়াসেই সে বুঝতে পারে এখানে তার খাবার আছে। তা আল্লাহ তাআলা এরকম মানুষকে জ্ঞান, আকল, মেধা শক্তি এমন দিছেন যে সে অনায়াসেই আল্লাহর পরিচয় জানে। এটা তাকে শিখাইতে হয় না, এটা তাকে বলতে হয় না। এই জন্যে যারা হাসরের ময়দানে বলবে, ওই শ্রেণীর লোকেরা, আল্লাহ তুমি আমাদেরকে বানাইছো, তারাই জান্নাতে যাবে। যে বলবে না সে জাহান্নামে যাবে। এটাই হইল মুফাসসিরি কেরামের মত। হাসরের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, যাদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে নাই তাদেরকে জিজ্ঞাসা করবেন, কে তোমাদের রব? তখন যদি বলে আল্লাহ, তাহলেই সে জান্নাতি হয়ে যাবে। আসলে আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন বেশি বেশি।